পাল ও সেন বংশের সময়কালীন হিন্দু ও বৌদ্ধ মন্দিরগুলিতে যে শিল্প ও ভাস্কর্যকলা ব্যবহৃত হতো তার কতগুলি নথি যে আমার সংগ্রহে রয়েছে তা হয়তো গুণে শেষ করা যাবে না। আজ সকাল থেকেই মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, তাই শরীর খারাপের দোহাই দিয়ে আজ আর কলেজে যাইনি। ঘুম থেকে উঠে সবেমাত্র খবরের কাগজটা হাতে নিয়ে বসেছি, বাইরে কলিং বেলের আওয়াজ। আরে ধুর বাবা, এখন কে এলো রে? একটা বিরক্তি ভাব নিয়ে দরজার কাছে গেলুম। দরজা খুলে দেখি কেউ নেই। ফিরে আসতে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা কাগজ দরজার সামনে মোড়ানো অবস্থায় পড়ে রয়েছে। আমি চারপাশটা একবার ভালো করে দেখে নিলাম, না, কেউ কোথাও নেই। অগত্যা কাগজটা হাতে নিয়ে ফিরে আসলাম। কাগজটা খুলে দেখি নদিয়া জেলার গড়চাঁদপুর নামে একটি গ্রামের এক বড় মন্দিরের উল্লেখ রয়েছে, চন্দ্রমল্লার মন্দির। প্রাগৈতিহাসিক যুগের ধ্বংসপ্রাপ্ত এই মন্দিরের গায়ে আজও বেঁচে থাকা কিছু উচ্চ ভাস্কর্যের নমুনা দেখে নাকি একেবারে চোখ ধাঁধিয়ে যায়। চোখের সামনে তুলে ধরে সেই সময়কার জীবন্ত প্রতিচ্ছবি। সবই ঠিক আছে, কিন্তু কে রেখে গেল কাগজটা? যাকে অত ভেবে কাজ নেই। অবশেষে নিজের লোভকে সংবরণ না করতে পেরে এইখানে যাব বলেই ঠিক করলাম। ট্রেনে এসে নামলাম ছোট্ট একটি স্টেশনে। শহুরে ভিড়ের ব্যস্ততা এখানে প্রায় নেই বললেই চলে। আর এইখান থেকে সাইকেল ভ্যানে চেপে গড়চাঁদপুর। আহ, চারিদিক যেন একেবারে সবুজে মোড়া। অনেক দিন পর যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে বাঁচলাম। আধুনিকতার ছোঁয়া এই গ্রামে এখনও তেমনভাবে লাগেনি। ভ্যানটা ক্যাঁচোর ক্যাঁচোর শব্দ তুলে এগিয়ে চলল। চারিদিকে সবুজ মাঠ, সোনালি ধানক্ষেত, আর তার মাঝে মাঝে উঁকি দিচ্ছে বট অশ্বত্থের মতো নানা বনস্পতি, আর তারই মাঝে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে খড়ের ছাউনি দেওয়া কয়েকটা কাঁচা বাড়ি। এ গ্রামে জনবসতি যে তেমন নেই তা অধিকাংশ ফাঁকা জায়গাগুলো দেখেই বুঝলাম। একটা সাঁকোর সামনে ভ্যানটা এসে থামল। মন্দিরের ব্যাপারে কাকে জিজ্ঞেস করা যায় সে বিষয়ে কেবল ভাবছিলাম। হঠাৎ চায়ের দোকানে বসে থাকা এক বৃদ্ধ ভদ্রলোকের দিকে আমার নজর গেল। নাম হরিপদ মণ্ডল, বয়স আন্দাজে আশি ছুঁই ছুঁই, শ্যামবর্ণ, অতিকায় শীর্ণ চেহারা।
বয়শ্রেষ্ঠ হওয়ায় এই গ্রামের সব খবর যে তার কাছে পাওয়া যাবে এই আশাতেই তার কাছে গিয়েছিলাম। আচ্ছা, এখানে চন্দ্রমল্লার মন্দিরটা কোথায় বলতে পারেন? আমার কথা শুনেই বৃদ্ধ কেমন যেন আঁতকে উঠলেন। তার চোখ দুটো লাল হয়ে উঠল। কাঁপা কাঁপা গলায় বললেন, ও ওটা মন্দির নয় বাবা, একটা অভিশাপ। মন্দিরের নিচে আজও কেঁদে বেড়ায় সাতটা আত্মা। বলি বলি হবে, অষ্টম বলি, যেও না, ও ওখানে যেও না বাবা। অস্ফুট ভাষায় কী সব বলতে বলতে চলে গেলেন। কিন্তু কথা শুনে মনে হলো খুব ভয় পেয়েছেন। এত ভয় পেলেন কিসের, কেবল সেটাই বুঝতে পারলাম না। সুকুমার মুখুজ্জে এই গ্রামের একমাত্র প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টারমশাই, মাঝবয়সী, সুঠাম চেহারার অধিকারী। এই ভদ্রলোককে গ্রামের যে সকলেই বেশ মান্যগণ্য করে চলে তা ভালো করেই বুঝলুম। হরিপদবাবুর সঙ্গে আলাপ হওয়ার সূত্রেই তার সঙ্গেও আমার পরিচয়। গাঁয়ের সরলসিধে লোক সকলকে খুব সহজেই আপন করে নেয়। আমার প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা আর নানান সব ঐতিহাসিক স্থাপত্য নিয়ে রিসার্চের কথা শুনে তিনি তার বাসায় নিয়ে যাওয়ার জন্য একেবারে গোঁ ধরলেন। আগে চক্রবর্তী মশাই, এই গ্রামে যতদিন আছেন এই গরিবের বাসায় কিন্তু আপনার ভদ্রাসন, অন্য কোথাওটি আপনার যাওয়া চলবে না। অগত্যা তার বাড়িতেই আশ্রয় নিলাম। অতিথি আপ্যায়নে তিনি যে কোনো ত্রুটি রাখেননি তা বলাই বাহুল্য। রাত দশটা বাজে। গায়েগঞ্জে এটাই যেন নিশি রাত। এপাশ ওপাশ করছিল, কিন্তু অচেনা জায়গার জন্যই হয়তো কিছুতেই ঘুম আসছিল না। হঠাৎ মনে হলো, আচ্ছা, সুকুমারবাবুর কাছে মন্দিরে যাওয়ার পথটা তো শুনে নিয়েছি। সেই যে গ্রামের পশ্চিম দিকে বিরাট এক বটগাছ ছায়ার মতো চারিপাশ ঘিরে রয়েছে, তার গা ঘেঁষেই নাকি রয়েছে সেই অদ্ভুত ভাস্কর্যে ঘেরা প্রাগৈতিহাসিক মন্দির। সেখানে এখন একবার গেলে কেমন হয়? দরজার সামনে জ্বালিয়ে রাখা মশালটা হাতে নিয়ে চুপি চুপি বেরিয়ে পড়লাম। সেই বটগাছটা যেন কোনো এক প্রকাণ্ড দৈত্যের মতো দাঁড়িয়ে রয়েছে, যেন কোনো এক অতন্দ্র প্রহরীর মতো মন্দিরকে যুগ যুগ ধরে রক্ষা করে চলেছে। বটগাছের চারিপাশে কোমর অবধি গজিয়ে উঠেছে ঘাস ও আশাওড়ার বুনো জঙ্গল। সেই জঙ্গল পেরিয়ে মন্দিরে প্রবেশ করলাম। পিরামিড আকৃতির তিনচালা মন্দির। মশালটা উঁচিয়ে ধরে দেখলাম মন্দিরের গায়ে পাথরের বেদিতে খোদিত রয়েছে দেবী ষোড়শী, দেবী বগলামুখী, দেবী উগ্রতারা ইত্যাদি দশমহাবিদ্যার অসংখ্য প্রতিমূর্তি। বজ্রযান ও হিন্দু সংস্কৃতির সমন্বয়ে যে মন্দির নির্মিত হয়েছিল তার বুঝতে অসুবিধা রইল না। আহ, কি দেখলাম এ জীবনে! ধন্য ধন্য এ জীবন।
সামনের একটি ছোট নাট মন্দির, সেটা পেরিয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলাম। ভেতরে ধুলো মাখা মেঝে, সামনে দাঁড়িয়ে এক বিশাল কালী মূর্তি। দেবীর গায়ের রং নীলাভ, মাথার চুল লাল, তা আবার বিনুনি করে বাঁধা। একটি মস্তক, চারটি হাত, যাতে রয়েছে নীলপদ্ম, খড়গ, বজ্র আর অভয় মুদ্রা, যা দিয়ে তিনি ভক্তদের অভয় দান করেন। দেবী নির্বসনা, তার একটি মাত্র স্তন ও একটি মাত্র চোখ, যা দিয়ে তিনি মহাবিশ্বের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছেন। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই চোখে যেন কোনো মণি নেই, শুধু ফাঁকা স্থান। হঠাৎ মনে হলো বাইরে প্রবল ঝড় উঠতে শুরু করেছে। শোঁ শোঁ শব্দের দমকা বাতাস মন্দিরের গায়ে আছড়ে পড়তে লাগলো। মশালের নিভু নিভু আলোয় দেখলাম দেবী মূর্তির চোখের ফাঁকা অংশটি যেন ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠছে। আচমকাই বাতাসের দাপট থেমে গেল, একদম দম বন্ধ করা নিস্তব্ধতা। একটা শব্দে মন্দিরটা গর্জে উঠল, বলি চাই, বলি, অষ্টম বলি। আমি ছুটে বেরিয়ে আসতে যাব, একটা পাথরের চায়ের সঙ্গে হোঁচট খেয়ে ছিটকে পড়লাম। মশালটা মেঝে থেকে তুলে নিয়ে এসে এগিয়ে দেখি পাথরের গায়ে পালি ভাষায় লেখা রয়েছে এক ইতিহাস। বজ্রযানীরা তাদের তন্ত্রকে সহজ ও বোধগম্য করার জন্য পালি, প্রাকৃত এইসব লৌকিক ভাষা ব্যবহার করত। চন্দ্রমল্ল ছিলেন একজন মহাতান্ত্রিক। দেবী নীলতারাকে সাধনায় তুষ্ট করে সিদ্ধিলাভ করার জন্য তিনি নরবলি দেওয়ার মতো জঘন্য অপরাধ করেছিলেন। সিদ্ধিলাভ হলে তার দেহ আত্মা চলে যেত কালেরও ঊর্ধ্বে, সময়ের কোনো ছাপ পড়ত না তাতে, অর্থাৎ তিনি অমরত্ব লাভ করতেন। আর এই জন্যই প্রতি অমাবস্যায় একজন করে কুমারী কন্যা ধরে নিয়ে এসে দেবীর সামনে বলি দেন তিনি। এক এক করে সাতখানা বলি দেন। অষ্টম বলি হলেই দেবী জাগ্রতা হতেন এবং তার কার্যসিদ্ধি হতো। কিন্তু গ্রামবাসীদের মধ্যে এই ঘটনা জানাজানি হয়ে যাওয়ায় অষ্টম বলির দিনই গ্রামবাসীরা তাকে এই মন্দিরেই জীবন্ত অবস্থাতে পুড়িয়ে হত্যা করে, আর এই মন্দির পরিণত হয় পোড়ো মন্দিরে। মন্দিরে আসা প্রায় ঘণ্টাখানেক কেটে গিয়েছে। এত কিছু একসাথে ঘটে গিয়েছে যে কেমন জানি একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিলাম। হঠাৎ দেখি মন্দিরের চারপাশে দাউ দাউ করে আগুন জ্বলছে, যেন মন্দির চত্বর জুড়ে কেউ আগুনের গণ্ডি কেটে দিয়েছে। গর্ভগৃহ থেকে এক নাগাড়ে মন্ত্রোচ্চারণের শব্দ ভেসে আসছে।
ॐ करालवदनं ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতম।
এক তান্ত্রিক বসে আছে মূর্তির সামনে। যজ্ঞবেদীর লেলিহান শিখা প্রায় চাতাল ছুঁই ছুঁই। তাকে বেষ্টন করে চারিপাশে ঘিরে রয়েছে সাত কিশোরীর ছায়া শরীর, তাদের গলা কাটা। তুই এসেছিস অষ্টম বলি হতে, দেবী জাগ্রত হবে আজ। আমি চিৎকার করে উঠলাম, না না না, এ হতে পারে না। আমাকে পেছন থেকে কেউ যেন সজোরে ধাক্কা মারল। ছিটকে গিয়ে পড়লাম মূর্তির সামনে। মূর্তির চোখের ফাঁকা অংশটি তপ তপ করে জ্বলছে। তার জিহ্বাটিতে বিন্দু বিন্দু তরল জমে উঠেছে। সাত কিশোরীর ছায়াময় শরীর একে একে ঘিরে ধরছে আমাকে। না, আমার চেতনাকে আর ধরে রাখতে পারলাম না। অজ্ঞান হয়ে যাওয়ার পূর্বে আবছা আবছা আলো দাঁড়িতে দেখলাম এক ভয়ঙ্কর বিস্ফোরণের শব্দ হলো। যজ্ঞবেদী থেকে সপ্তবর্ণা অগ্নিকুণ্ড বেরিয়ে এসে ঘিরে ধরেছে তান্ত্রিক ও সাত কিশোরীর ছায়াময় শরীরকে। তান্ত্রিকের আর্তনাদে মন্দির গর্জে উঠল। আমি আসব, আমি আবার ফিরে আসব। পরদিন সকালে কিছু গ্রামবাসী আমাকে খুঁজতে খুঁজতে অচৈতন্য অবস্থায় মন্দির চত্বরে উদ্ধার করে। মা নীলতারার কৃপায় হয়তো সে যাত্রায় আমি বেঁচে গিয়েছিলাম। আজও নাকি গ্রামবাসীরা প্রতিদিন মধ্যরাতে শুনতে পায় মন্দির থেকে ভেসে আসা এক তীব্র আর্তনাদ।